নমস্কার, আমি পার্থ বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন থিঙ্ক হাই। বাজেট বিষয়টাকে যতই এভাবে ব্যাখ্যা করা হোক না কেন, অর্থনীতিবিদরা বলতে চান বাজেট হচ্ছে হওয়া উচিত উন্নয়নমুখী, অর্থাৎ কিভাবে আগামী এক বছর উন্নয়নে কাজ করবে রাজ্যের রোজগার করা টাকা বা রাজ্যের ঋণ নেওয়া টাকা, সেটাই মুখ্য লক্ষ্য হওয়া উচিত। কিন্তু যে যাই বলুন, বাজেট অ্যাকচুয়ালি হয় ভোটমুখী। দল যেই হোক, যে কোনো দলের ক্ষেত্রে, বিশেষ করে সামনে নির্বাচন থাকলে তো বটেই, বাজেট হয় ভোটমুখী। এবং সেটা কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, ইতিহাস ঘাঁটলে দেখবেন বহু জায়গায় বাজেট ভোটমুখী হয়। বিভিন্ন মন্ত্রীরা তাদের এক্সপেন্ডিচার, বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে আমরা দেখেছি, ধরুন পশ্চিমবঙ্গ থেকে রেলমন্ত্রী, পশ্চিমবঙ্গের রেলের প্রজেক্ট, বিহার থেকে রেলমন্ত্রী, বিহারের রেলের প্রজেক্ট। এই বিষয়গুলো কতটা উন্নয়নের সাহায্যকারী আর কতটা উন্নয়নের পরিপন্থী, এ নিয়ে আলোচনা সমালোচনা চলতে থাকে। কিন্তু বাজেটকে ভোটের কাজে, রাজনীতির কাজে ব্যবহার করা খুব স্বাভাবিক আমাদের এখানে। রাজ্য বাজেটের পর যে বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে, অর্থাৎ জনহিতকর প্রকল্প, সেই প্রকল্পে বিপুল অর্থ খরচ, এটাও নতুনত্ব এর মধ্যে কিছু নেই। আমাদের এবারে রাজ্য বাজেটে কিছু কিছু আমি বলবো হিডেন ইন্টারেস্টিং ডেটা আমি আপনাদের সামনে রাখতে চাই। তার আগে একটা জিনিস স্পষ্ট করি যে দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য বাজেটে সাধারণ মানুষের কৌতূহল থাকে, এটা কিন্তু বর্তমান অর্থনৈতিক যে পরিস্থিতি, বর্তমান অর্থনীতির যে সমস্ত নীতি আমরা মেনে চলি, সেই নীতিতে খুব খুব অন্যরকম একটা ব্যাপার। কারণ এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যে বিষয়গুলো সাধারণত বাজেটেই নির্ধারিত হতো এবং সেই জন্যই বাজেট গুরুত্বপূর্ণ ছিল। বর্তমানে তার অনেক কিছুই বাজেটে নির্ধারিত হয়ই না। বর্তমানে ভারতবর্ষের অর্থনীতি যেভাবে চলছে, সেখানে আগে যেরকম বাজেটে যা নির্ধারিত হবে তার উপরেই কোনো প্রকল্পের ভবিষ্যৎ নির্ভর করত, এখন তা হয় না। বাজেটে যে প্রকল্প ঘোষিত হলো এক বছরের মধ্যে তার আর কোনো নতুন প্রকল্পের সম্ভাবনা থাকতো না, এখন তা হয় না। এমনকি যে প্রকল্পের নির্ধারিত ফান্ড ঘোষণা হলো সেই ফান্ডই ওই প্রকল্প পাবে, পরবর্তীতে সিদ্ধান্ত পরিবর্তন হবে না, এই নিশ্চয়তাও এখন হয় না। এবং যে বিশেষ করে জিএসটি চালু হওয়ার পর যে যে বিষয়গুলোতে রাজ্য বাজেটের প্রভাব থাকতো সেই প্রভাব অনেকটা কমে গিয়েছে। কিন্তু তারপরও পশ্চিমবঙ্গের রাজ্য বাজেটের দিকে আমাদের নজর থাকে ওই জনহিতকর প্রকল্পগুলোর জন্যই, যে এই জনহিতকর প্রকল্পে কি নতুনত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটে, সেজন্যই লোকে কৌতূহল নিয়ে তাকিয়েছিল গতকালকের বাজেটের দিকে। এবং সেখানে দেখুন সম্পূর্ণভাবে যা আশা করা গিয়েছিল তাই হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা এক হাজার টাকা পেতেন সে সমস্ত মহিলারা এখন থেকে দেড় হাজার টাকা পাবেন, যারা বারোশো টাকা পেতেন তারা এখন থেকে সতেরোশো টাকা পাবেন।
এই বৃদ্ধিটা যে হবে এটা মোটামুটি সবাই জানতেন, কারণ সামনে নির্বাচন রয়েছে এবং নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার যেটা সবথেকে বেশি ডিভিডেন্ড দিয়েছে বিভিন্ন নির্বাচনে, মধ্যবর্তী নির্বাচনে একুশের পর থেকে তৃণমূল কংগ্রেসকে, রাজ্যের সরকারের যে যে রাজনৈতিক দল সরকার চালাচ্ছে সেই রাজনৈতিক দলকে, ফলে তারা এবারে লক্ষ্মীর ভাণ্ডারের দিকে নজর দেবেন, এটা খুব স্বাভাবিক ছিল। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের এই যে ফান্ড বাড়ানো হলো, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারে যারা উপভোক্তা তারা অতিরিক্ত পাঁচশো টাকা পাবেন, এটা কবে থেকে পাবেন? বাজেট তো এপ্রিল থেকে, যদিও এটা ইন্টারিম বাজেট, চার মাসের বাজেট, তার মানে এপ্রিল, মে, জুন, জুলাই, কিন্তু এই টাকাটা বাড়িয়ে দেওয়া হলো ফেব্রুয়ারি থেকেই। অর্থাৎ বর্তমান যে চলতি অর্থবর্ষ, সেই অর্থবর্ষের যে শেষ দু মাস, সেই দু মাসেও কিন্তু এই অতিরিক্ত টাকা দেওয়া হবে। নির্বাচন পরবর্তী অর্থবর্ষের প্রথম বছরে বা দ্বিতীয় বছরের মধ্যে সেটা শেষ হবে, নতুন সরকার তৈরি হবে, কিন্তু বর্তমান অর্থ বছরের ফেব্রুয়ারি থেকেই টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। বিরোধী দলনেতা এটা নিয়ে প্রশ্ন তুলেছেন সঙ্গত কারণেই, রাজনৈতিক দিক থেকে এটা তো তারা সমালোচনা করবেনই, কিন্তু সবই সম্ভব সেটা প্রমাণ হলো। সাধারণভাবে বাজেট এপ্রিল থেকেই এক্সপেন্ডিচার সেখানে ধরা হয়, সেখানে ফেব্রুয়ারি মার্চ ঢোকার কোনো সুযোগ থাকে না। মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকিয়ে দিলেন ঢুকিয়ে দিলেন এবং সেই ঘোষণা অনুযায়ী প্রিপারেশন শুরু হয়ে গেছে। ফেব্রুয়ারি এবং মার্চে অতিরিক্ত টাকা লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা পাবেন। বুঝতেই পারছেন যে এতদিন পর্যন্ত আমরা যত বাজেট দেখেছি, রাজ্য বাজেট, কেন্দ্রীয় বাজেট, এরকম উদাহরণ আপনি খুঁজে পাবেন না। সেদিক থেকে অনন্য এবারের এই রাজ্য বাজেট। এই রাজ্য বাজেটে আরও কিছু কিছু এমন দিক আছে যে দিকগুলো ইউনিক, এর আগে আমরা কখনো দেখিনি। এবং সবথেকে বড় কথা, অর্থনৈতিক তাৎপর্য নয়, আমাদের এগুলোতে খুঁজতে হবে রাজনৈতিক তাৎপর্য। তার আগে কতগুলো ছোট্ট বিষয় আপনাদের একটু জানিয়ে রাখা দরকার, যেটা নিয়ে সাধারণ মানুষটা চিন্তাভাবনা করেন না, করে খুব একটা লাভ হয় না, কিন্তু তবু আমাদের জানার অধিকার আছে, তাই জানানো। বাজেট মানে টাকা কিভাবে খরচা হবে, বাজেটে দেখানো হয় সেই খরচা করা টাকা কোত্থেকে আসবে। পাঁচশো টাকা করে বাড়িয়ে তো দেওয়া হলো, তার জন্য যে অতিরিক্ত বিপুল পরিমাণ কয়েক হাজার কোটি টাকা লাগবে, সেই টাকা আসবে কোত্থেকে? বা আরও একটা দুটো নতুন প্রকল্প, সব মিলিয়ে ছটা নতুন প্রকল্পের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আগের চুরানব্বইটা ছিল, এবারের ছটা, সব মিলিয়ে একশো হয়ে গেল। তো এর জন্য যে টাকা দরকার, সেই টাকার তো সংস্থান করতে হবে। রাজ্যের রোজগার কি বাড়ছে? রোজগার বাড়ছে কি বাড়ছে না, সেটা যদি রোজগারের দিকে না তাকিয়ে রাজ্যের ঋণের দিকে তাকানো যায় তাহলেই অনেকটা বোঝা যায়। যখন বাম সরকার ছেড়ে গেল পশ্চিমবঙ্গের রাজ্যপাট, তখন আমাদের পশ্চিমবঙ্গের বকেয়া ঋণের পরিমাণ ছিল এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকার একটু বেশি।
আর এখন এই মুহূর্তে যে সময় আমি আপনি বসে কথা বলছি, সেই সময় পশ্চিমবঙ্গের সর্বমোট ঋণ, বাজার থেকে যে ঋণ পশ্চিমবঙ্গ নিয়েছে তার পরিমাণ প্রায় আট লক্ষ পনেরো হাজার কোটি টাকার বেশি। আট লক্ষ পনেরো হাজার কোটি টাকার বেশি ঋণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাথায়। আর বর্তমান যে বাজেট গতকাল চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছেন, সেখানে নতুন করে বাজার থেকে আশি হাজার কোটি টাকা ঋণ নেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে ঋণের পরিমাণ হয়ে যাবে প্রায় ন লক্ষ কোটি টাকা। তাহলে বুঝতেই পারছেন যে খরচ আমরা দেখাচ্ছি আমাদের স্টেট বাজেটে, তার বেসিক্যালি তার একটা বড় অংশ যোগাচ্ছে এই ঋণ। রাজ্যের যদি রোজগার বাড়ে তাহলে ঋণ নেওয়ার প্রয়োজন কমে, কিন্তু এই বিপুল পরিমাণ ঋণ নিতে হচ্ছে মানেই যে পরিমাণ আমরা খরচ করছি সেই পরিমাণ রাজ্যের রোজগার বাড়েনি। রোজগার যে একেবারে বাড়েনি তা নয়, নিঃসন্দেহে বেড়েছে, কিন্তু খরচের বোঝা বেড়েছে তার থেকে অনেক বেশি। এবার এই যে পরিমাণ ঋণ নিচ্ছি, এই ঋণের তো একটা কোনো সময় তো গিয়ে ঋণটা শোধ করতে হবে, এই রাজ্যের মানুষকেই শোধ করতে হবে। ঋণটা কি কাজে লাগছে? যদি এই ধরনের জনহিতকর প্রকল্পে এই ঋণের টাকা খরচা হয়ে যায় এবং তাতে যদি সম্পদ তৈরি না হয়, তাহলে এই টাকা আমরা শোধ করব কি কি দিয়ে? এর উত্তরে কিন্তু অমিত মিত্র, যিনি উপদেষ্টা এই মুহূর্তে, একসময় অর্থমন্ত্রী ছিলেন রাজ্যের, তিনি গতকাল বলেছেন যে রাজ্য বাজেটে যেভাবে টাকা খরচ হচ্ছে তাতে সম্পদ তৈরি হবে, তৈরি হয়েছে এবং তৈরি হবে। এই সম্পদ দিয়ে আমরা এই ঋণ শোধ করার ক্ষমতা আমাদের থাকবে। কিন্তু যদি আমরা হিসেব করি যে সম্পদ তৈরি হয় কোথায়, যখন কোনো পরিকাঠামোগত খরচ হয়, পরিকাঠামো তৈরির পিছনে খরচ হয়, রাজ্য বাজেটের কত অংশ পরিকাঠামো তৈরির পিছনে খরচ হবে? এবারের বাজেটের projection around two point three eight percent, মানে পুরো আড়াই শতাংশও নয়। তা এই two point three eight percent টাকা মোট যে রাজ্য বাজেট, যে টোটাল খরচ ধরা হয়েছে তিন লক্ষ কোটি টাকার বেশি, তিন লক্ষ সাত হাজার কোটি টাকার বেশি, তার আড়াই পার্সেন্ট বা তারও কম টাকা দিয়ে সম্পদ বা পরিকাঠামো উন্নয়নের কাজ হবে। তাহলে আমাদের কি সেই পরিমাণ সম্পদ তৈরি হবে যে পরিমাণ সম্পদ দরকার ওই ঋণ শোধ করতে? এগুলো নিয়ে আমাদের আজকে না ভাবলেও চলবে, কিন্তু ভবিষ্যতে এ নিয়ে ভাবতেই হবে। আসুন আরেকটা ইউনিক দিক যেটা এইবারের বাজেটে, সেদিকে তাকানো যাক। যুবসাথী প্রকল্প বিপুল আলোচনা হচ্ছে। যুবসাথী প্রকল্প বলছে মাধ্যমিক পাশ করলেই কেউ যদি চাকরি না পান তাহলে চল্লিশ বছর বয়স পর্যন্ত সরকার তাকে পনেরোশো টাকা দেবে ভাতা হিসেবে, তার মাসিক খরচ চালানোর জন্য, ন্যূনতম মাসিক খরচ। এখন এই ধরনের বেকার ভাতা উন্নত দেশে চালু আছে, আমেরিকাতেও আছে, কিন্তু সেখানে যিনি চাকরি পাচ্ছেন না তাকে অনেক কাঠখড় পুড়িয়ে প্রমাণ করতে হয় তিনি একশো শতাংশ চেষ্টা করেছেন তারপরেও চাকরি পাননি, তবেই তিনি বেকার ভাতা পান। এখানে কি হবে আমরা জানি না, তবে ধরে নিচ্ছি মোটামুটি যারা অ্যাপ্লাই করবেন তাদের মধ্যে অনেককেই এলিজিবল ধরা হবে। তো এই টাকা, এটাও বিপুল পরিমাণ টাকা, পাঁচ হাজার কোটি টাকা এর জন্য সংস্থান রাখা হয়েছে।
ইন্টারেস্টিং দিক হচ্ছে যে ভোট, এবারের যে ভোটটা হবে তা তো আর এক দেড় মাসের মধ্যে, ভোটের আগে এই বাজেট সবসময় হয় interim budget, vote on account. আগামী চার মাসের সরকারি পরিকাঠামো পরিচালনার জন্য যে খরচ, সেই খরচটা কোত্থেকে আসবে সেটা দেখিয়ে দেওয়াই এর উদ্দেশ্য। পরবর্তীতে যখন নতুন সরকার নির্বাচিত হয়ে আসবে তারা সারা বছরের একটা বাজেট তৈরি করবে। কিন্তু এখানে অদ্ভুতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যুবসাথী বলে একটি প্রকল্প চালু করে দিলেন বা ঘোষণা করে দিলেন, তার জন্য অর্থ বরাদ্দ করে দিলেন, যেটা কিন্তু ওই চার মাসের বিষয় নয়। ইন্টারেস্টিংলি এই চার মাসের মধ্যে প্রকল্পটা শুরুই হবে না, প্রকল্পটা শুরু হবে আগস্টে, অর্থাৎ নতুন সরকারের জমানায়। কিন্তু এবারের বাজেটে এই প্রকল্পটা ঘোষণা করে দিলেন রাজ্যের অর্থমন্ত্রী। কেন ঘোষণা করলেন? এটা তো এমন একটা প্রকল্প, এর আগে লক্ষ্মীর ভাণ্ডার করে মহিলাদের তিনি মনে করেছেন যে মহিলাদের একটা বড় অংশের ভোট তিনি জিতেছেন, যারা মাসে মাসে সরকারের কাছ থেকে ভাতা পান। এবার টার্গেট তাহলে কারা? এইটিন প্লাস পুরো যুব সমাজ, যারা এই ভাতার জন্য অ্যাপ্লাই করবেন। এটা লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে মিলিয়ে যদি দেখা হয় যে একই ধরনের লক্ষ্মী ভাণ্ডার মডেল, লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু দু হাজার একুশের বিদায়ী মমতা সরকার বাজেটে ঘোষণা করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলেছিলেন নির্বাচনী প্রচারের মঞ্চে, নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবে, এবং পরে নির্বাচন জিতে এসে তিনি সেটাকে বাস্তবায়িত করেছিলেন। তার নতুন সরকার যে বাজেট তৈরি করেছিল সেখানে লক্ষ্মীর ভাণ্ডারের ঘোষণা হয়েছিল, তার জন্য টাকা বরাদ্দ হয়েছিল। সেই রাস্তায় তো তিনি হাঁটলেন না। যুবসাথীর কথা তিনি নির্বাচনী প্রচারের মঞ্চে ঘোষণা করতে পারতেন, প্রচার শুরু হবে কিছুদিনের মধ্যেই, কিন্তু তিনি কি করলেন, তিনি প্রস্তাবিত বাজেটে এই প্রকল্পের বিষয়টা ঢুকিয়ে দিলেন, এর জন্য অর্থ বরাদ্দর কথাও বলে দিলেন। তফাৎ কোথায়? নির্বাচনী প্রতিশ্রুতি আর বাজেট প্রস্তাবনার মধ্যে আকাশ পাতাল তফাৎ। যদি এটা নির্বাচনী প্রতিশ্রুতি হয়, ওই রাজনৈতিক দল জিতে না আসলে সেই নির্বাচনী প্রতিশ্রুতির আর কোনো রকম ভ্যালু থাকে না। কিন্তু এটা বাজেট প্রস্তাবনা, ফলে এই সরকার যদি, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দলই যদি নতুন সরকার গঠন করতে নাও পারে, তখন যে দলই সরকার গড়বে তাদের কাছে কিন্তু এই প্রস্তাবনা একটা গলার কাঁটা হয়ে থেকে যাবে। গলার কাঁটা এই জন্য বলছি যে হয় তাদের এটা গুলতে হবে, আর নয় তাদের এটা ওগরাতে হবে। এমন একটা প্রস্তাব যেটা, এবং এই নিয়ে নির্বাচনী প্রচারও চলবে, আপনি দেখে নেবেন যে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রচারে নেতাদের মুখে সবথেকে বেশি সময় এই যুবসাথী প্রকল্প আলোচিত হবে। ফলে এই বিপুল প্রচারের পর নির্বাচনে যদি অন্য কোনো দলও জিতে আসে, তারা এটাকে না পারবে গিলতে, না পারবে ওগরাতে। এরকম একটা অদ্ভুত মাস্টার স্ট্রোক, যা এর আগে কখনো কোনো রাজ্য বাজেটে দেখা গেছে কিনা আমার অন্তত মনে পড়ছে না, কারো মনে পড়লে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে লিখবেন। কিন্তু এই অদ্ভুত মাস্টার স্ট্রোক মমতা বন্দ্যোপাধ্যায় এবারের বাজেটে এমনভাবে রেখেছেন, এটাকে কিভাবে মোকাবিলা করতে হবে মমতা বিরোধী, তৃণমূল কংগ্রেস বিরোধী রাজনৈতিক দলগুলো এখন সেই নিয়ে গবেষণা করছে।